কি রে মা, তুই একা আসলি কেন? জামাইকে নিয়ে আসতি। কতদিন হয় জামাইকে দেখি না। মা বলছে তো আসবে, হাতের কাজগুলো সেরে তারপর চলে আসবে। আরে ভাবি, তুমি ঈদের দিন বাবার বাড়িতে ঈদ করতে যাওনি? না, যাই নাই। তোমরা আসবা, কিভাবে যাই বলো? এই তুই এসব কি বলছিস? কিসের বাবার বাড়ি যায় ও? বিয়ের পরে মেয়েদের আবার কিসের বাবার বাড়ি? আর ও যদি বাবার বাড়িতে যায় তাহলে বাসার কাজকর্মগুলো কে করবে? এত যে রান্না বান্নাগুলো আছে এগুলো কে করবে? আমার তো হাঁটুর ব্যথা, আমি তো হাঁটতেই পারি না। মা, তুমি এসব কি বলছো? বিয়ে হয়ে গেলে কি মেয়েদের বাবার বাড়িতে ঈদ করতে নেই? তোমার যেমন আমার সাথে ঈদ করতে ইচ্ছে করে, আমার ইচ্ছে করে তোমার সাথে ঈদ করতে, ঠিক তেমনই ভাবিরও ইচ্ছে করে তার মায়ের সাথে ঈদ করতে, ভাবির মায়েরও ইচ্ছে করে মেয়ের সাথে ঈদ করতে, তাই না মা? তুইও আসছিস আমাকে জ্ঞান দিতে? শোন, আমাকে এত জ্ঞান দিস না। সেও তো কয়দিন আগে আমাকে জ্ঞান দিতে আসছিল। হ্যাঁ, আমি এত জ্ঞানের ধার ধারি না, আমি তোদের চেয়ে বয়সে অনেক বড়, জ্ঞানও রাখি বেশি। আর বাড়িতে যে এত কাজকর্ম আছে ঈদের দিন, বাড়ির বউ যদি চলে যায় কাজ করবে কে? আমি করব কাজ? আমার তো হাঁটুর ব্যথা, আমি কাজই করতে পারি না। মা, তুমি আবারও ভুল কথা বললে। কাজের জন্য মানুষ আছে বাসায়, তারপর তুমি আছো, আমি আছি, একদিন তো আমরা চালিয়ে নিতে পারি না কি? আজ যদি তোমার ছেলে না থাকতো, ছেলে বউও থাকতো না, তাহলে কি বাড়ির কাজকর্মগুলো থেমে থাকতো? তুমি বা আমি বা অন্য কেউ তো ঠিকই করে ফেলতাম, তাই না? তাহলে আজকে ভাবি কেন তার বাবার বাড়িতে যাবে না, তার বাবা মার সাথে দেখা করবে না? আর কাজের জন্য তুমি ভাবিকে তার বাবা মায়ের কাছে যেতে দিবে না? মা, এটা ঠিক না মা। একবার তোমার আমার কথাটা ভাবো মা, একবার আমার কথা ভাবো। ভাবি তো কারো না কারো মেয়ে, আর তোমার বাড়ির বউ। তুই ঠিকই বলছিস রে, আমি আসলে এভাবে চিন্তা করে দেখি নাই। বৌমা, এক কাজ করো, তাড়াতাড়ি কাজকর্মগুলো গুছিয়ে বাবার বাড়িতে কদিন থেকে আসো, মনটা ভালো লাগবে। আর হ্যাঁ, আমি আসলে বুঝতে পারি নাই, আমার কথায় মন খারাপ করো না। না মা, আমি রাগ করি নাই। আপনি তো আমার মায়ের মতো, মায়ের কথায় কি রাগ করা যায়? তবে হ্যাঁ, অনেক বছর হলো তো বাবা মায়ের সাথে ঈদ করি না, মনটা একটু খারাপ হয়ে গিয়েছিল। আচ্ছা ঠিক আছে, যাও, সবকিছু গুছিয়ে নাও।